হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ 25শে ডিসেম্বর, খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে আনন্দের দিন, বড়দিন। আজকের এই বড়দিনে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে এবং খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন তারা সারা দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের এই বড়দিন উদযাপনের জন্য। যীশু খ্রিস্টের আগমনেই তাদের ধর্মের এই আজকের দিনটাকে বড়দিন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আজকের এই দিনেই তাদের যে ধর্মীয় গুরু যীশু খ্রিস্টের জন্ম হয়েছে বলে তাদের এই ধর্মে উল্লেখ করা হয়েছে এবং সেভাবেই এই যীশু খ্রিস্টের আগমনে আজকের এই দিনটাকে তারা আনন্দের দিন হিসাবে এবং যীশু খ্রিস্টের জন্মদিন হিসাবে এই বড়দিন পালন করা হয়। তা আমি বলবো যে আসলে ধর্ম যে যে ধর্মই পালন করুক না কেন, যার যার কাছে তার সেই ধর্মই অনেক বড় এবং তারা সেই ধর্মকে বিশ্বাস করে, ধারণ করে এবং লালন করে। তাই আমরা চাই যে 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 ধর্মই পালন করুক না কেন, কোনো ধর্মেই কিন্তু খারাপকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই। সেই জন্য আমরা যে যে ধর্মই পালন করি, সবাই যার যার ধর্মকে ঊর্ধ্বে রেখে, সে যে সৃষ্টিকর্তা কিন্তু সবারই এক, আর সেই প্রত্যেকটা ধর্মেই কিন্তু সৃষ্টিকর্তার দিক নির্দেশনা উল্লেখ আছে। সেই সৃষ্টিকর্তার দিক নির্দেশনা মতো আমরা চলাফেরা করব এবং ভবিষ্যৎ জীবনকে ওই দিকে ধাবিত করব। কোনো ধর্মেই কিন্তু খারাপকে ভালো বলার সুযোগ নেই আর ভালোকে খারাপ বলার সুযোগ নেই। খারাপকে খারাপ বলা আছে, ভালোকে ভালো বলা আছে। তাই আমরা যার যার ধর্ম অনুযায়ী, যার যার ধর্মে যেভাবে দিক নির্দেশনা আছে, আমরা সেই দিক নির্দেশনা অনুযায়ী যার যার ধর্ম পালন করব এবং সেইভাবেই আমাদের সমাজ এবং পারিবারিক শিক্ষা ঐতিহ্যকে ওইভাবে আমরা ধারণ করব, লালন করব এবং সমাজ বিনির্মাণে প্রত্যেকটা ধর্ম থেকেই আমরা জ্ঞান অর্জন করব এবং সুস্থ সুন্দর একটি সমাজ, একটি পরিবার এবং একটি দেশ গঠনে আমরা সবাই ভূমিকা রাখব। আমরা যেন কারো ধর্ম নিয়ে, কোনো সংস্কৃতি নিয়ে আমরা যেন বিতর্কে না যাই এবং কোনো দ্বন্দ্বে না জড়িয়ে পড়ি। যার যার ধর্ম আমরা স্বাধীন চেতা হিসাবে, স্বাধীনভাবে হিসাবে তার তার ধর্ম আমরা ওইভাবে আমরা পালন করব। কারো ধর্মকে আমরা খাটো করে দেখব না, কারো ধর্মকে আমরা অসম্মান করব না। যার যার সংস্কৃতি, সেই সংস্কৃতির প্রতি আমরা শ্রদ্ধা রেখে সুন্দর সুন্দর এবং সুষ্ঠু আগামী একটা দেশ গঠনে আগামী দিনগুলো যেন সুন্দর হয়, আমরা সেদিকে ধাবিত হব এবং সেটা মাথায় রেখেই আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে মিলেমিশে ভ্রাতৃত্ব বজায় রেখে আগামীর দিনগুলো চলব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।